বলিউড বাদশাহ শাহরুখ খান এখন শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও তৈরি করে চলেছেন একের পর এক চমক। নতুন সিনেমা, আন্তর্জাতিক ইভেন্ট এবং পরিবারের সঙ্গে একসাথে মিলেমিশে কাজ, সব মিলিয়ে কিং খানের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। চলুন আমাদের আজকের ভিডিওতে জেনে নেই শাহরুখ খানের সর্বশেষ সিনেমা এবং তার লাইফ আপডেট নিয়ে। শাহরুখ খানের পরবর্তী বড় প্রজেক্টের নাম হচ্ছে কিং। এই সিনেমায় তিনি প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে চলেছেন তার মেয়ে সুহানা খানের সঙ্গে। পরিচালনায় থাকছেন SujoyGhosh, যিনি এর আগে কাহানি এবং বাদলার মতো থ্রিলারে নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন। এটা মূলত হতে চলেছে অ্যাকশন থ্রিলার সিনেমা। শুটিং শুরু হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশের শুরুর দিকে, তবে স্ক্রিপ্টে কিছু পরিবর্তনের কারণে এটি দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় শুরু হয়েছে। এই সিনেমাটি মুক্তি দেওয়া হবে দু হাজার ছাব্বিশের ঈদে। সম্প্রতি এই সিনেমার কাজ চলাকালে অভিনেতা রাঘব তার পায়ে আঘাত পান। এই দুর্ঘটনাই প্রমাণ করে দিচ্ছে সিনেমাটির অ্যাকশন কতটা বিগ স্কেলে হবে। শোনা যাচ্ছে কিং সিনেমার ভিজুয়াল এবং টেকনিক্যাল দিকেও থাকছে একেবারে আন্তর্জাতিক মানের আয়োজন। দু হাজার পঁচিশ সালের মেট গালাতে অংশ নিয়ে শাহরুখ খান হয়ে উঠেছেন প্রথম ভারতীয় পুরুষ অভিনেতা যিনি এই গ্লোবাল ইভেন্টে অংশ নিয়েছেন। সেখানেই তিনি বলেন, সত্তর মিলিমিটার এখন ছোট মনে হয়, আর এখন থ্রিডিও যথেষ্ট নয়। আমি এমন কিছু বানাতে চাই যা মানুষকে পুরোপুরি টেনে নিয়ে যাবে সিনেমার ভেতর। এই মন্তব্য থেকেই বোঝা যায় তিনি শুধু অভিনয় নয়, সিনেমার ভবিষ্যৎ নিয়েও তিনি ব্যাপক চিন্তাভাবনা করছেন। ওইদিকে শোনা যাচ্ছে ফারহান আখতারের ডন থ্রি সিনেমায় রণবীর সিং থাকলেও শাহরুখ খানকে হয়তো ছোট একটা ক্যামিও চরিত্রে দেখা যেতে পারে। শুটিং শুরু হওয়ার কথা রয়েছে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে। যদি এই খবর সত্য হয় তাহলে শাহরুখ ভক্তদের জন্য এটি হবে বিশাল এক সারপ্রাইজ। এই মুহূর্তে শুধু শাহরুখ নন, তার পরিবারও বলিউডে সক্রিয়। মেয়ে সুহানা কিং দিয়ে বড় পর্দায় পা রাখছেন। তার ছেলে AryanKhan পরিচালনা করছেন একটি ওয়েব সিরিজ। এছাড়া শাহরুখ খানের বিখ্যাত বাসভবন Mannat তেও চলছে বড় ধরনের রেনোভেশন। তারা আপাতত অস্থায়ীভাবে অন্যত্র বসবাস শুরু করেছেন। শাহরুখ খানের নতুন সিনেমা কিং হতে চলেছে শুধু একটি ফিল্ম নয়, এটা হতে চলেছে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে থাকছে পরিবার, অ্যাকশন, আবেগ এবং বিশ্বজয়ের টার্গেট। আপনারা শাহরুখ খানের এই সিনেমা নিয়ে কতটা এক্সাইটেড কমেন্টে আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।